আসসালামু আলাইকুম স্বপ্নবাজ এডমিশন যোদ্ধারা, তোমরা যারা শাহজালাল বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ে ভর্তি প্রস্তুতি নিচ্ছ অথবা তোমরা যে কোনো বিশ্ববিদ্যালয়ের জন্য ভর্তি প্রস্তুতি নিতেছো, তোমরা ভাবতেছো যে সাস্ট সিলেটে যে শাহজালাল বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয় সেখানে ভর্তি পরীক্ষা দিবা। এখানে সায়েন্স, আর্টস, কমার্স তিনজনই কিন্তু এখানে ভর্তি পরীক্ষা দিতে পারো। তো অনেকেই প্রশ্ন করতেছে যে ভাইয়া সেখানের আবেদন সার্কুলার কবে ছাড়বে, কত পয়েন্ট লাগবে, মানবিকের জন্য কত পয়েন্ট, সায়েন্সের জন্য, আর্টসের জন্য কত পয়েন্ট, বিভাগ পরিবর্তন করে কেউ দিতে পারবে কিনা, এই যে নানাবিধ তোমরা জানতে চাইছো, তোমাদের নিয়ে আজকে ভিডিওতে কথা বলবো। শিক্ষার্থীরা, ভিডিও শুরুতে বলে রাখি, target university twenty five চ্যানেলটি সর্বদা এসএসসি, এইচএসসি ও এডমিশন সংক্রান্ত তথ্য প্রোভাইড করে, তাই চ্যানেলটিতে নতুন হয়ে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকো। দেখো, প্রথমে বলবো যে বাংলাদেশের প্রত্যেকটা বিশ্ববিদ্যালয় কিন্তু এবছর নতুন কোনো পরিবর্তন আনতে চলছে। যেমনটা ঢাকা বিশ্ববিদ্যালয় আগে থেকে তাদের ঘোষিত সার্কুলার ছিল, এই জন্য তারা পরিবর্তন করে নাই, আগে যেই মানবন্টন ছিল সেই অনুযায়ী দিয়ে দিছে। এরপর তোমরা দেখছো মেডিকেলে কিন্তু পরিবর্তন করছে। এখন পরবর্তী বিশ্ববিদ্যালয়গুলো যখন সার্কুলার দিবে তারা কি পরিবর্তন আনবে নাকি আনবে না, এটা নিয়ে একটা দ্বিধাদ্বন্দ্বের ভিতরে আছে, যেহেতু এবছর এসএসসিতে অনেকটা রেজাল্টে ধস নেমে আসছে। তো আমরা সর্বোচ্চ দাবি জানিয়েছি এবং কথা বলতেছি যেন এবছর এসএসসির পয়েন্টটা একটু কমিয়ে আনা হয়, তবে সেটা একান্তই বিশ্ববিদ্যালয়ের এখতিয়ার। তো সেক্ষেত্রে প্রত্যেকটা বিশ্ববিদ্যালয় কিন্তু এখন পর্যন্ত স্বতন্ত্রভাবে কোনো সার্কুলার প্রকাশ করে নাই, কিন্তু তারা পরীক্ষা কবে নেবে সেটা জানিয়ে দিয়েছে। দেখো, শাহজালাল বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ে কত পয়েন্ট পেলে আবেদন করতে পারবা, মানবিকের জন্য কত, আলাদাভাবে এখন পর্যন্ত কোনো সার্কুলার দেয় নাই। আর এই সার্কুলার না দেওয়ার কারণে কিন্তু এখন পর্যন্ত আমরা বলতেও পারতেছি না যে আসলে কত পয়েন্ট করে লাগবে। তো সেটার জন্য চূড়ান্ত সার্কুলারের অপেক্ষা করতে হবে তোমাদেরকে। আর পরীক্ষার অ্যানাউন্সমেন্ট কিন্তু তারা দিয়ে দিয়েছে, বললাম না ওই যে সার্কুলার কেমন দিবে, পয়েন্ট কমাবে নাকি কমাবে না, এটা নিয়ে দ্বিধাদ্বন্দ্বে থাকার কারণে তারা সার্কুলার না দিলেও পরীক্ষা তারা কবে নেবে সেটা জানিয়ে দিয়েছে। সেখানে ভর্তি পরীক্ষা হবে জানুয়ারি মাসের তিন এবং চার তারিখে। তিন তারিখে ভর্তি পরীক্ষা নেবে যারা এ ইউনিটে ভর্তি পরীক্ষা দিবা, আর চার তারিখে নেবে যারা বি ইউনিটে পরীক্ষা দিবা। তো শিক্ষার্থীরা, এই ছিল শাহজালাল বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ের সর্বশেষ তোমাদের নিয়ে তথ্য। আজকে তারা জানিয়ে দিয়েছে অ্যানাউন্সমেন্ট করে যে তারা ভর্তি পরীক্ষা এত তারিখে নিতে যাচ্ছে। তবে সার্কুলার হয়তো বা এই মাসেরই বারো বা তেরো তারিখের ভিতর প্রকাশ করবে। যখনই তোমাদের নিয়ে কোনো সার্কুলার প্রকাশিত হবে আমরা তোমাদেরকে ভিডিওর মাধ্যমে জানিয়ে দিব। আর বলে রাখি, সেখানের কেন্দ্র কিন্তু এত বছরগুলাতে শুধুমাত্র এই শাহজালাল মানে সেখানে গিয়েই দিতে হইতো, তবে এবছর কি আলাদা কোনো কেন্দ্র রাখে কিনা সেটাও তারা সার্কুলারে উল্লেখ করবে। সাথেই থাকো আমাদের, তোমাদেরকে তাৎক্ষণিকভাবে যে কোনো আপডেট আসলে জানিয়ে দেবো। এখনকার মতো এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।